আমাদের কাছে প্রতিদিনই আমাদের চেম্বারে অনেক রোগী আসেন যারা একটা কমপ্লেন করেন, সেটি হচ্ছে যে তার মাসিকটা রেগুলার না, that means তার মেনস্ট্রুয়েশন ইরেগুলারিটি আছে। এই ইরেগুলারিটিটা অনেক রকম হতে পারে। অনেকে বলেন যে আমার 3 মাস 4 মাস মেনস্ট্রুয়েশন বন্ধ থাকে, তারপরে আমার হয়। অনেকে বলেন যে ম্যাডাম আমার প্রত্যেক মাসেই হয় কিন্তু ডেটটা ঠিক নেই। অনেকে বলে ম্যাডাম মাসের কোন সময় মাসিক হচ্ছে বুঝতে পারছি না, এক সময় 1 তারিখে শুরু হয়ে 5 তারিখে শেষ, আবার 15 তারিখে শুরু হয়ে 18 তারিখে শেষ, আবার যে 28 তারিখে হচ্ছে, অর্থাৎ এক মাসেই তার 3 বার 4 বার হচ্ছে। তার মানে কি অনিয়মিত মাসিক নিয়ে একটা রোগী আমাদের কাছে বিভিন্নভাবেই আসতে পারে। আবার অনেকে বলে যে তার গত 2 বছর 3 বছর ধরে মাসিক বন্ধ, এরপর হঠাৎ করে একদিন সিভিয়ার ব্লিডিং শুরু হলো। অর্থাৎ মাসিকের অনিয়মটা এভাবে বিভিন্ন রোগী বিভিন্ন রকমভাবে নিয়ে আসতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের কয়েকটা বিষয়ের মধ্যে একটা বিষয় খুব ইম্পর্টেন্ট যে রোগীর বয়স কত এবং রোগীর ম্যারিটাল স্ট্যাটাসটা কি। কারণ অনেক রোগী আছে যে খুব ইয়াং এজে এই ধরনের সমস্যা নিয়ে আসে। অনেকে বলে যে আমার যেদিন থেকে মেনস্ট্রুয়েশন স্ট্যাবলিশ হয়েছে, প্রথম যেদিন মেনস্ট্রুয়েশন হয়েছে ওই মাস থেকেই আমার মেনস্ট্রুয়েশন ইরেগুলার। আবার অনেকে দেখা যায় যে তার বাচ্চা হয়েছে তারপরে এই ধরনের ইরেগুলারিটি আমরা দেখতে পাচ্ছি। অনেকে এখন মেনোপৌজের কাছাকাছি আছেন, সে সময় আমরা এই ধরনের ইরেগুলারিটি দেখতে পাচ্ছি। অতএব আপনার বয়সটা খুব ইম্পর্টেন্ট এবং এর সাথে আপনার আর কোনো সমস্যা আছে কিনা, যেমন হরমোনাল সমস্যা মহিলাদের, সেটার সাথে কিন্তু মাসিক ইরেগুলারের একটা বড় যোগসূত্র রয়েছে, সেই জিনিসটাও কিন্তু আমাদেরকে মেনে নিতে হচ্ছে। কারণ হরমোন যখন ইরেগুলারিটি থাকে, স্পেশালি থাইরয়েড হরমোনের রোগীদের অনেক সময় মাসিকের বিভিন্ন সময় মাসিকের পরিমাণ নিয়ে বিভিন্ন ধরনের ইরেগুলারিটি আমরা দেখতে পাই। আরেকটা গ্রুপ অফ পেশেন্ট আছেন যারা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পলিসিস্টিক ওভারি রোগী, তাদেরও কিন্তু মাসিক আমরা ইরেগুলার দেখতে পাই। অনেকের দেখা যায় যে জিনগত কিছু ত্রুটি রয়েছে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু মাসিকের অনিয়মিত হওয়াটা দেখতে পাই। অনেকের হঠাৎ করে একটা জরায়ুতে টিউমার হয়েছে অথবা জরায়ুর মুখে হঠাৎ করে একটা পলিপ সৃষ্টি হয়েছে, তার দেখা যাচ্ছে মাসে মাসে মাসিক হচ্ছে, তারপরে আবার মাসিকের মাঝখানেও কিছু কিছু ব্লিডিং হচ্ছে। অনেকে এমন বলেন যে অনিয়মিত মাসিক, তার সাথে পোস্টকয়টাল ব্লিডিং, অর্থাৎ মেলামেশার সময়ও দেখা যাচ্ছে ব্লিডিং হচ্ছে। অতএব এই সবগুলো জিনিস বা সিমটমগুলোকে কিন্তু একত্রিত করার বিষয় থাকতে পারে আমাদের, বা প্রয়োজন হতে পারে। তবে অনিয়মিত মাসিক একটা সমস্যা বা বড় ধরনের সমস্যারই একটা লক্ষণ, এবং যেই লক্ষণের জন্য আপনাকে চিকিৎসকের কাছে অবশ্যই আসতে হবে এবং এটার কারণ আমাদেরকে খুঁজে বের করতে হবে। কারণ কোনো কারণ ছাড়া সাধারণত মাসিক ইরেগুলার হওয়ার কোনো ধরনের সম্ভাবনাই নেই। এবং আপনার সমস্যা, আপনার বয়স, আপনার ফার্টিলিটি স্ট্যাটাস, আপনি ফ্যামিলি কমপ্লিট অথবা ফ্যামিলি কমপ্লিট না, অথবা তার সাথে আপনার আর কোনো সমস্যাগুলো আছে কিনা, এই সবগুলো সমস্যাকে মিলিয়ে কিন্তু আমরা মোটামুটি একটা সমাধানে আসবো বা আসার চেষ্টা করব। অতএব সেই জিনিসগুলো আমাদেরকে একটু মাথায় রাখতে হবে। আর এখন অনেক ড্রাগস চলে আসছে মাসিককে অনিয়মিতকে নিয়মিত করার, যেমন কিছু অ্যান্টি এন্ড্রোজেন, অ্যান্ড্রোজেন জাতীয় ওষুধ চলে এসেছে। আপনারা অনেকেই গায়ান 35 বা ক্লিও 35 এই ধরনের ওষুধের নামগুলোর সাথে আমি জানি যে পরিচিত আছেন। এটাও হয়তো পলিসিস্টিক ওভারির কারণে যে অনিয়মিত মাসিক তাদের ক্ষেত্রে অনেক বেশি ব্যবহার করা হয়। আপনারা জানেন যে অনেককে আমরা ওরাল পিল দিয়ে মাসিকটাকে রেগুলার করার চেষ্টা করি এবং আমাদের বাংলাদেশে কিন্তু এখন বিভিন্ন ফার্মাসিউটিক্যালস খুবই আমি বলবো যে স্বল্প মাত্রার পিল যেটার ভেরি লেস সাইড ইফেক্ট, মোটাও হবেন না, প্রেশারও বাড়বে না বা অন্যান্য সমস্যা হবে না, যে ভয়গুলো আপনারা পান একটা ওরাল পিল নিতে, সেইগুলো অ্যাভয়েড করে কিন্তু কিছু পিল আমাদের দেশে চলে এসেছে। সেটা একটা কারণ হতে পারে আপনার অনিয়মিত মাসিককে মাসিক নিয়মিত করার। আরেকটা হচ্ছে যে যদি কোনো কারণ খুঁজে পাই, সেই কারণে চিকিৎসা দিলেও কিন্তু অনিয়মিত মাসিককে নিয়মিত করা সম্ভব। তবে একটা কথা যেটা মনে রাখা যে উইমেনহুডটাকে এনজয় করা, আমরা বলি যে একজন নারীকে তার নারীত্বকে এনজয় করতে হবে, তাহলেই কিন্তু উনি মোটামুটি তার লাইফটা অনেক বেশি জয়ফুল, অনেক বেশি হ্যাপিনেসের মধ্য দিয়ে পার করতে পারবেন। তো সেই ক্ষেত্রে অবশ্যই মেনস্ট্রুয়েশন একটা ইম্পর্টেন্ট ক্রাইটেরিয়া রাখে, কারণ এটা একটা important part of a women life. তো সেটা যদি অনিয়মিত থাকে, অনেক সময় কিন্তু একটা ডিপ্রেশন চলে আসে, একটা অ্যাংজাইটি চলে আসে। এটার সাথে যদি আরও যোগ হয় বন্ধ্যাত্বের সমস্যা, তখন অ্যাংজাইটি আরও ওয়ান লেভেল ইনক্রিজ করে। এটার সাথে যদি শুরু হয় যে ফ্যামিলিয়াল ডিসহারমোনি, কারণ হাজব্যান্ডের সাথে মেলামেশার সমস্যা হচ্ছে, তখন এটা আরও ওয়ান প্লাস একটা প্রবলেম আমাদের জন্য হয়ে দাঁড়ায়। তো সেই ক্ষেত্রে এই সমস্যাগুলো থেকে আমাদেরকে বের হতে হবে এবং আমি মনে করি যে প্রপার চিকিৎসক চুজ করা এবং তার প্রপার গাইডেন্সে চললে এই ধরনের সমস্যা থেকে বের হয়ে যাওয়া কোনো ব্যাপারই না, এটা খুব সহজভাবেই সমস্যার সমাধান করা সম্ভব হবে।